Shakib Khan এবং আব্রাহাম খান জয়কে নিয়ে নতুন পরিকল্পনা করছেন নায়িকা অপু বিশ্বাস, তবে তা একান্ত গোপনে। অনেকে ধারণা করছেন হারানো সংসারকে পুনরুদ্ধার করছেন ঢালিউডের এই নায়িকা। শাকিবকে বিয়ে করে আবারও সুখের সংসার করতে চান এই নায়িকা। অপু বিশ্বাস বলেন, শাকিব বর্তমানে তার একমাত্র অভিভাবক। ক্যারিয়ারের শুরু থেকে নায়িকা অপু বিশ্বাস হওয়া পর্যন্ত শাকিবের অবদান অপরিসীম।
আমার অপু হওয়ার পেছনে আমি বলবো যে এইটটি পার্সেন্ট হচ্ছে গিয়ে গার্জিয়ান বলো, ওয়েল উইশার বলো বা সবকিছু বলো না কেন, এটা তারই অবদান। আজকে সে যদি না থাকতো আমি অপু বিশ্বাস কখনোই হতে পারতাম না। কারণ আমার কোটি টাকার কাবিনে না আমি না অ্যাক্টিং লেভেলটা ওইভাবে বুঝে উঠতে পারতাম না, কোনটা রোমান্টিক, কোনটা অ্যাকশন, কোথায় কি চেঞ্জ করা দরকার, ইনফ্যাক্ট কেরিয়ার সম্বন্ধে কতটুকু সচেতন হওয়া দরকার, টোটালি কিন্তু তার কাছে থেকে আমার শেখা।
তবে অপুর জীবনে যে শুধু শাকিব খানের অবদান রয়েছে তা কিন্তু নয়। শাকিব খানের বিয়ের পর অপু বিশ্বাসকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন শাকিব খানের বাবা মা। এখন নিজের বাবা মাই মনে করেন।
আমি জাস্ট বোঝাতে পারবো না, মানে আমি তো আমার শাশুড়িকে আম্মা ডাকি, শ্বশুরকে আব্বা ডাকি, মানে আমি জাস্ট বোঝাতে পারবো না যে তারা কি। আমার ননদ আছে মনি, ওর থেকে মনে হয় আমাকে বেশি ভালোবাসে। আমি একটা কথা বলি, তারা আমার শ্বশুর শাশুড়ি না, তারা আমার সত্যিকারের বাবা মা।
একটা সময় নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের বাবা মাকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন। এখনো পর্যন্ত শাকিব খানের বাবা মার কাছে ক্ষমা চান সুযোগ পেলেই এই নায়িকা।
তো বলি, একটা সময় একটু রাগে খুবই অনেক কিছু তাদের নামে বলেছি, তার জন্য যখন আমার সুযোগ আসবে তাদের কাছে আমি সরি চাই এবং অডিয়েন্সের কাছে সরি চাই। যদিও এই কথাটা তারা মানে শুনেছে একটা জায়গায় যে আমি সরি বলেছি, তো আমি আবারও বলি যে আসলে একটু রাগের জায়গা থেকে অনেক কিছু বলে ফেলেছি ভুলভাল।
আর নিজের ভুল বুঝতে পেরে শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চাওয়ায় অপু বিশ্বাসকেও আগলে নিয়েছেন শাকিব খানের বাবা মা। কারণ ভুল তো মানুষই করে, কিন্তু সেই ভুলটা বুঝতে পারে বা কজন? কেউ তো নিজের ভুল স্বীকারই করতে চায় না। সেখানে অপু বিশ্বাস নিজের ভুল বুঝতে পেরে বাবা মার কাছে, মানে শ্বশুর শাশুড়ির কাছে যেভাবে তিনি ক্ষমা চেয়েছেন, বিষয়টি ভীষণ প্রশংসা করেছেন শাকিব খানের বাবা মাও। আর বর্তমানে শাকিব খানের বাবা মাকে নিজের বাবা মার স্থানটি দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস।
হ্যাঁ, বাবা মার প্রতি রাগ থাকলে খুব ঝাড়ি, হয়তোবা তোমরা সেলিব্রিটির জন্য অনেক সময় স্ক্রিনে চলে আসে বা একের অধিক লোকেরা জানতে পারে, কিন্তু বাড়িতেও কিন্তু এই ঘটনা সবার ঘরে ঘরেই ঘটে। বাবা মার প্রতি রাগ করলে যে কোনো সন্তানই রাগের জায়গাটা বলে দেয়।
তবে যারা তাকে এত ভালোবাসেন তাদের বিরুদ্ধে কেন বাজে মন্তব্য করেছিলেন সেই বিষয়টিও ক্লিয়ার করেছেন নায়িকা অপু বিশ্বাস। যাদের প্রতি ভালোবাসা বেশি থাকে তাদের ভেতরেই কিন্তু আবদার, চাওয়া পাওয়ার লেনদেন বেশি হয়।
যাদের প্রতি ভালোবাসাটা বেশি থাকে তাদের প্রতি অভিযোগটা বেশি থাকে, জেদ বেশি থাকে, আবদারটা বেশি থাকে। আসলে আমার আবদারটা তাদের প্রতি সবসময় ছিল, এখনো।
আর আমার শ্বশুর শাশুড়ির প্রতি আমার আবদারটা বেশি ছিল, এখনও আছে। শাকিব খানের বাবা মার কাছ থেকে ভালোবাসাটা পেলেও শাকিবের সঙ্গে কিন্তু এখনও অপুর সম্পর্কটা ধোঁয়াশায় রয়েছে। খুব বেশি প্রশংসা করেন শাকিবের সন্তানকে, যেভাবে সে আগলে রাখেন। বন্ধুর জায়গাটি দিয়েছে আব্রামকে শাকিব খান। শাকিব খানকে সেরা বাবার তকমাটি দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। শাকিব খানকে আসলে কোন জিনিসটাতে সচেতন হতে বলবেন?
তো তখন বলেছিলাম যে ওই জন্য আরেকটু বাবা হয়ে যায় তাহলে।
তখন আমি বলেছিলাম যে ও যেন আরেকটু বাবা হয়ে যায়। তবে হ্যাঁ, আমি এখন প্রাউডলি বলতে পারি শাকিব একজন ভালো বাবা। জয়ের অনেক সময় ওর দুষ্টুমিতে আমি ভীষণ রেগে যাই, কিন্তু শাকিব তার কোনো রাগই তিনি দেখেন না। আব্রামকে তিনি খুব ভালোবাসে। ভক্তদের একটাই চাওয়া, যেমন দায়িত্বশীল সেরা বাবা হয়েছেন শাকিব খান, ঠিক তেমনই অপুর প্রতিও দায়িত্বশীল হয়ে যান শাকিব খান, এমনটি প্রত্যাশা করেন লাখো কোটি ভক্ত অপু বিশ্বাস এবং শাকিব খানকে যারা হৃদয় দিয়ে ভালোবাসেন। ঝামেলা কাটিয়ে শাকিব খান এবং অপু বিশ্বাস তারা আবার এক হয়ে যান, এটা আপনারা কে কে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।